আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমাকে একজন একটা News ক্লিপ পাঠালেন এটিএন বাংলা নিউজের। তো সেখানে টাইটেল বা শিরোনাম হচ্ছে ধর্মভিত্তিক রাজনীতি চান না ডক্টর আসিফ নজরুল। আমি বিনয়ের সাথে এটিএন বাংলা নিউজকে জানাচ্ছি, ধর্মভিত্তিক রাজনীতি চাই কি চাই না এটা নিয়ে আজকে কোথাও কোনো আলোচনা ছিল না। ধর্মভিত্তিক রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতি, ধর্মভিত্তিক রাজনীতি এই শব্দটা কোনো সভাতে আজকে আমি উচ্চারণই করি নাই।
ধর্ম নিয়ে রাজনীতি করা মানুষকে, ধর্ম নিয়ে রাজনীতি করা মানুষকে, ধর্ম নিয়ে রাজনীতি করা মানুষকে, মহলকে, সেটা যে দেশেরই হোক, বাংলাদেশের হোক, তাকে অবশ্যই পরাজিত করে, পরাজিত করে, পরাজিত করে আমরা আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমাদের দেশ গড়ার যে মহা সুযোগ এনে দিয়েছে, সেই সুযোগকে কাজে লাগিয়ে বাংলাদেশকে আমরা উত্তরোত্তর সমৃদ্ধির দিকে নিয়ে যাব। আপনারা নিজেদের সংখ্যালঘু বলবেন না। সুব্রতদা আছেন, উনি জানেন আমাদের সংবিধানেও কাউকে মাইনরিটি বলে নাই।
আপনারা ভাই কোথার থেকে এইসব টাইটেল বানান, তো মানুষকে বিভ্রান্ত করে। আমি দুঃখ পেয়েছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বুঝে না বুঝে যেভাবে যে কোনো কারণেই হোক প্লিজ মানুষকে বিভ্রান্ত করেন না। আমি এই ধরনের কোনো কথা বলিনি। আপনারা শিরোনামটা আমার বক্তব্য দেখে আশা করি ঠিক করে নেবেন।
ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী, ধর্ম ব্যবসায়ী এবং ধর্ম নিয়ে রাজনীতি করা মানুষকে, মহলকে, সেটা যে দেশেরই হোক, বাংলাদেশের হোক, তাকে অবশ্যই পরাজিত করে।
এত কষ্ট কেন ভালোবাসায়?
সি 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 দুষ্টু, সি সি আসিফ ভাই, আপনি এই সেকেন্ডের মধ্যে মিথ্যা কথা কয়ে ফেললেন। হ্যাঁ, এটা ঠিক অবশ্য যে আপনি কন নাই যে ধর্মভিত্তিক রাজনীতি আপনি চান না, কিন্তু আপনি কি কইছেন? হুম, আপনি কইছেন ধর্ম ব্যবসায়ী আর ধর্মভিত্তিক রাজনীতি যারা করে তা করে পরাজিত করতে হবে, একই তো কথা। এবং আপনি সংবিধানের কথা উল্লেখ করছেন যে সংবিধানে এইটা আছে সেইটা আছে, সমঅধিকার আছে, কিন্তু ভাইজান আপনি ধর্ম ব্যবসায়ী আর ধর্মভিত্তিক রাজনীতি দুটারে কিন্তু মিলে ফেলাইছেন এক লগে, এবং দুইটারে আপনি তিরস্কার করছেন। তাহলে আপনি তিরস্কার করেন, তাহলে ধর্মভিত্তিক রাজনীতি আপনি পছন্দ করেন না, এটা তো করতে চাইছেন। আসলে মুখ ফসকায় বেরিয়ে গেছে। আপনি মনে করছেন আপনি উনিশশো বিরানব্বই সালে আছেন, আপনি উনিশশো বিরানব্বই সালে নাই, আপনি দুই হাজার চব্বিশে আছেন। কারণ দুই হাজার চব্বিশে এই বৈষম্য বিরোধী যারা ছাত্র নেতা আছে, এই গড়ে আপনি যখন ব্যবহার করতেছিলেন, হুম, খুশি করতেছিলেন, তখন কি কইছিলেন?
যেখানে চারশো পাঁচশো দেবদেবী, এবং ওই দেবদেবী হচ্ছে তৎকালীন কুরাইশ বংশ আছে, তাদের অর্থ প্রতিপত্তি এবং তাদের সমস্ত শক্তিমত্তার উৎস, উনি সব নাকচ করে দিলেন। আপনি চিন্তা করতে পারেন, আমরা এই সরকারের আমলে একটা কথা বলতে গিয়ে পঞ্চাশ বার চিন্তা করি।
আর উনি সরকার কেন, পুরা সমাজ ব্যবস্থার বিরুদ্ধে বলে নো, এগুলো সব ধ্বংস করো, এগুলো সব মিথ্যা।
হ্যাঁ, আপনি মূর্তি ভাঙ্গা, তারপরে সমস্ত অনিচার এগুলি সব ভেঙ্গা তছনছ করে ক্ষমতা আইতে চাইছিলেন না? হুম, don't worry, আপনার আশেপাশে যা সমন্বয়ক আছে না, এরা যে কোন পর্যায়ের ইসলামিস্ট বা মৌলবাদী, ধর্ম ব্যবসায়ী, ধর্ম রাজনীতি করে, আমরা খুব ভালো করে জানি। এরা সকল ধর্মের সম অধিকারে বিশ্বাস করে না, করে না। সেকেন্ডের মধ্যে আপনি চলে গেছিলেন উনিশশো বিরানব্বই সাল, যে সময় আপনি ঘাতক দালাল নির্মূল কমিটির একটা ফাউন্ডার ছিলেন, এবং যেই সময় আপনি আপনি দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে লিখছিলেন, আপনি আবার বর্তমানে ফেরত এসেছেন। নাকি এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স? শব্দ দিয়ে খেললা লাভ নাই, শব্দ দিয়ে খেললা লাভ নাই। হিন্দু ভাইগো প্রোগ্রামে যখন গেছেন তখন মুখটা কি কইয়া ফেলাইছেন বুঝতে কারো বাকি নাই, আপনার ভিতরটা বেরিয়ে আসছে। ভালো ভালো, এটা ভালো ভালো। তবে আপনি ক্ষমতা আসার জন্য জাগো ঘাড়ে পাড়া দিয়ে আসছেন না, এরাই আপনার ধরবে, আমাদের কিছু করার লাগবে না।